সামু ভাইকে, চাচা, সামু ভাইকে আপনারা চেনেন।
লাইভ কর না, লাইভ করলে তো
আপনারা দয়া করে ভোটটা দিবেন। এই রংপুর যেন আমরা সামু ভাইকে যদি আনতে পারি, রংপুরের উন্নয়ন বিপ্লব, হ্যাঁ, আমাদের গর্ব। এই যে, হ্যাঁ, এই যে আমাদের বাবা গর্ব করছে, গর্ব। বাবা, ভোট তো দিবেন দাদা, হ্যাঁ? ভোট কিসে দেবেন?
ধানের শীষে। হ্যাঁ।
সামু ভাই উন্নয়ন, এবার হবে উন্নয়ন। ঠিক আছে, আমরা স্লোগান দেবো। সামু ভাই তো আপনাদের কাছে। হ্যাঁ।
না, না, তারপর তো চিনেন তো ভালো।
রবার্টসনগঞ্জ তো ওনার বাড়ি।
ধানের শীষে।
বলেন।
বলেন ইনশাল্লাহ, ধানের শীষে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখবেন, জানি, হ্যাঁ, দেখবেন। আপনার মা
ভোটটা দিবেন কিসে?
ধানের শীষে। ধানের শীষে।
মাশাআল্লাহ।
ঠিক আছে।
ও, সিল মারে দিবে।
মা বোন আমাদের, এই যে সামু ভাইয়ের, আমরা আসছি সামু ভাইয়ের পক্ষ ভোট চাইতে ধানের শীষে। সামু ভাইকে ভোটটা দিতে হবে এবং আপনার ফ্যামিলিকেও বলবেন সবাইকে, আপনার কথা তো আর ফেলাবে না কেউ। আপনারা সবাই সহযোগিতা মিলে হাতে হাত, কাঁধে কাঁধ রেখে যত আত্মীয় স্বজন আছে সবাইকে মামা জানান দিয়ে আপনি ভোটটা
আমাদের রংপুরের উন্নয়ন করার জন্য তাকে আনতে দরকার।
সামু ভাইকে দরকার।
রংপুরের উন্নয়ন হয় নাই।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে মামা, ভোটটা তো ধানের শীষে কিন্তু। ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভোটটা দিও এতিমের পক্ষে, তারেক রহমানের বাবাও নাই, মাও নাই, বুঝতে পারলা? সামসুজ্জামান সামু ভাইকে ভোটটা দিবেন দয়া করে ভাই। আমরা তো অনেকবার দেখলাম নাঙ্গলকে ভোট দিয়ে, আমরা এই রংপুর সামু ভাইকে আমরা নিয়ে আসতে পারলে রংপুর উন্নত ডেভেলপ করা সম্ভব। সামু ভাই নিয়ে আসতে পারবে এটা। আপনারা সামু ভাইয়ের পক্ষে থাকবেন, সামু ভাইকে ভোট দিবেন।
সবাই বলে, সবাই বলে, সবাই বলো, জোরে জোরে, রংপুরে এ দেখিয়ে দিবে এবারের এ সামু ভাই, এ ভালো লোক, এ সবাই মিলে এ দিবে ভোট, এ সামু ভাইয়ের এ সালাম নিন, এ ধানের শীষে এ ভোট দিন। দিবেন সামু ভাইকে ভোট কিসে দিবেন ভাই?
ফ্যামিলিকে বলতে হবে বাসায়।
হ্যাঁ ভাই, ধানের শীষে ভোটটা দিবেন ভাই। ভাই, সামু ভাই আমাদের রংপুরের উন্নয়ন করতে পারবে, উন্নতি করতে পারবে, বিপ্লব করবে, এই কামনা রাখি। আপনাদের এই ভোটটার বিনিময়ে সামু ভাই রংপুরের উন্নয়ন ফিরে আনতে পারবে, রংপুর বিপ্লব করতে পারবে। এই রংপুরে এবং যত মানুষ আছে, এই যে ফ্যামিলি কার্ড করছে তারেক রহমান।
জিজ্ঞেস করেন।
মতিন ভাই, আপনি সবার উদ্দেশ্যে কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পুরা রংপুর জোনকে সবাইকে বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। আজকে রংপুর জোনে এই বিএনপির সামসুজ্জামান সামু ভাই, এনাদের কষ্ট, এনাদের ত্যাগ যদি মানুষ জানতে পারে, আসলে তারা এই 16-17 বছর কোর্টের বারান্দায় কাটিয়েছে, তাদের কষ্ট, তাদের দুঃখ, আসলে তারা খুব লাঞ্ছিত এবং খুবই কষ্ট করে আজকে এই পর্যন্ত এসে আজকে এই সামসুজ্জামান সামু ভাই রংপুরের কান্ডারি, রংপুরের মাটি, সামু ভাইয়ের ঘাঁটি, আজকে সে নমিনেশন সামসুজ্জামান সামু ভাই পেয়েছে। আমরা সামু ভাইয়ের পক্ষে আমরা সকলেই দল বল নির্বিশেষে আমরা হাতে হাত কাঁধে কাঁধ রেখে আমরা একসঙ্গে এই ধানের শীষের আমরা জয়ী করে আমরা তারুণ্য রহমান তারেক রহমানকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই এবং সামু ভাইকে আমরা এমপি হিসেবে দেখতে চাই। এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সকলকে আসসালামু আলাইকুম। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্য রহমান তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে আসসালামু আলাইকুম।